300 বছর ঘুমিয়েছিল। ওয়াজদাদু তিসআ, আবার এর উপরে 9 বাড়িয়ে দিয়েছে। এ বিশ্বজাহান তিনি এখন যে পরিচালনা করছেন, এই পরিচালনা করার জন্য তার কোনো সাহায্যকারীর দরকার নাই। তিনি কাউকে নিজের শরিক বানান নাই। এগুলি মানুষ যারা বলে তারা সম্পূর্ণ ভুল কথা বলে। অতএব আল্লাহর শরিক থাকাটা সম্পূর্ণ মিথ্যা। এখন আমরা দেখব যে আসহাবু কাহাফের এই ইতিহাস থেকে আমাদের কি নেওয়ার আছে আর লোকেরা কি নেয়। এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করতে পারি, ইরশাদ হচ্ছে আল্লাহ পাক বলছেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিআতিন সিনিনা, আর তারা তাদের এই পাহাড়ের গর্তে 300 বছর ঘুমিয়েছিল। ওয়াজদাদু তিসআ, আবার এর উপরে 9 বাড়িয়ে দিয়েছিল। কুলিল্লাহু আলামু বিমা লাবিসু, হে নবী তুমি বলে দাও যে আল্লাহই ভালো জানেন যে তারা কত বছর ছিল। লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের গায়েবের খবর তো খালি তারই কাছে, আর কারোর কাছে তো নাই। আসমান এবং জমিনের সকল গায়েব তো তিনিই জানেন, জানে না। অতএব এই ঘটনায় কত বছর তারা ঘুমে কাটিয়েছিল তা আল্লাহই ভালো জানেন, আর কেউ না জানলেও আল্লাহ জানেন। আবসের বিহি, তিনি কতই সুন্দর দ্রষ্টা, মানে তিনি যে দেখেন তার দেখা একেবারে স্পষ্ট অস্পষ্ট। ওয়া আসমে, এবং তিনি কত সুন্দর শ্রোতা, অর্থাৎ তিনি যা শোনেন একেবারে নিখুঁতভাবে শোনেন। ছোট্ট একটা পিঁপড়া যদি কেঁদে কেটে কিছু বলে, তাহলে ওই পিঁপড়াটা কি বলছে আল্লাহ তাও জানেন এবং বোঝেন, শোনেন এবং বোঝেন। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা পিঁপড়ার ভাষা বুঝি, বোঝো কেন? পাখির ভাষাই তো বুঝি না, তাই না? পাখি তো পিঁপড়ার চেয়ে অনেক বড় প্রাণী, তাও তাদের ভাষা আমরা বুঝি না। হাতি আরো বড় প্রাণী, হাতি কি কয় তাও কিন্তু আমরা বুঝি না। আসলে প্রত্যেকটা প্রাণীরই নিজস্ব ভাষা আছে, আমরা জানি না বলে বুঝি না, কিন্তু তাদের ভাষা আছে, সেই ভাষায় তারা কথা বলে এবং সেই ভাষা আল্লাহ পাক সবই বোঝে। দেখুন, এর আগে একটা আগের আয়াতে কি কয় বর্ণনার ধারাবাহিকতা যেটা চলে আসছে, সেটা হলো এর আগে আমি ধারাবাহিকতা এই আয়াতের সাথে ধারাবাহিকতা দেখিয়ে দিই। ওয়ায়াকুলুনা সায়াকুলুনা সালাসাতুর রাবিউহুম কালবুহুম, কেউ কেউ বলবে যে এই পাহাড়ের গুহায় বসবাসকারী লোকেরা তারা ছিল তিনজন আর তাদের কুকুর ছিল চতুর্থ। ওয়ায়াকুলুনা খামসাতুন সাদেসুহুম কালবুহুম রাজমাম বিল গায়ব, আবার তাদের কেউ কেউ বলে যে তারা ছিল পাঁচজন আর ষষ্ঠ ছিল কুকুর, এবং এটা তারা অনুমান করেই বলে। ওয়ায়াকুলুনা সাবআতুন ওয়াসামিনুহুম কালবুহুম, আবার তাদের কেউ কেউ বলে বা বলবে যে তারা ছিল সাতজন আর অষ্টম জন ছিল তাদের কুকুর। কুল, হে নবী আপনি বলুন, রব্বি আলামু বিইদ্দাতিহিম, তাদের সংখ্যা সম্পর্কে আল্লাহই ভালো জানেন। মা ইয়ালামুহুম ইল্লা কালিল, তাদের এই সংখ্যা টংখ্যা ইত্যাদি সম্পর্কে খুব সামান্য লোকই জানে। ফালা তুমারে ফিহিম ইল্লা মিরাআন জাহিরা, অতএব হে নবী তুমি তাদের এই সব লোকজনের কাছে এই ব্যাপারে কোনো প্রশ্ন জিজ্ঞেস করো না। ওয়ালা না, তুমি তাদের কাছে এই প্রকাশ্য যেগুলি হচ্ছে এইগুলি শুধু বর্ণনা করো, ঘটনার গভীরে যাওয়ার দরকার নাই। ওয়ালা তাস্তাফতে ফিহিম মিনহুম আহাদা, এবং তাদের কাউকে এদের সংখ্যা টংখ্যা ইত্যাদি সম্পর্কে কোনো তথ্য জিজ্ঞেস করো না, কারণ এদের কাছে আসলে কোনো তথ্য না থাকাই স্বাভাবিক। এরপরে মাঝখানে একটা বাক্য অতিরিক্ত বাক্য আসছিল, যে বাক্যটা বর্ণনার ধারাবাহিকতার সাথে সম্পূর্ণ আলাদা। সেই বাক্যটা শেষ করার পর আল্লাহ পাক বলছেন ওয়ালাবেসু ফি কাহাফিহিম, অর্থাৎ ওই যে ওয়াইয়াকুলুনা, তাদের কেউ কেউ বলে, সেই কেউ কেউ বলেদের মধ্যে একটা কথা হলো এই যে তারা কেউ কেউ বলে লাবেসু ফি কাহাফিহিম, তারা তাদের গুহায় ঘুম পেড়েছিল সালাসা মিয়াতে সিনিন, 300 বছর। ওয়াজদাদু তেসা, আবার কেউ কেউ তো আরো 9 বাড়াইয়াও দিছে, ওয়াজদাদু এবং বাড়িয়ে দিয়েছে তেসআ 9, তাহলে 300 বছর তারা ঘুমিয়েছে, আবার কেউ বলছে 309 বছর। কুলিল্লাহু আলামু বিমা লাবিসু। এখন পরের বাক্য আগের বাক্যকে পরিষ্কার করে দিই। পরের বাক্যে আল্লাহ পাক বলছেন যে হে নবী তুমি বলো যে আল্লাহই ভালো জানেন যে তারা কতদিন। তাহলে আগের বাক্যটা যদি সঠিক হইতো তাহলে আল্লাহ এই কথা বলবেন, তাহলে আল্লাহ কয়া দিলেন না, ওই কথাই কয়া দিলেন যে হ্যাঁ ঠিকই তো। তাহলে বোঝা গেল যে আগের বাক্যটা আল্লাহর কথা না, ওটা মানুষের কথা, যেমন বিভিন্ন জনের কথা। আল্লাহ তাআলা সেই বিভিন্ন জনকে কি কি বলে সেইগুলি উল্লেখ করার পর বলছেন যে আল্লাহই ভালো জানেন তারা কত বছর সেখানে ঘুমিয়েছে। তাহলে কোরআন কি এ কথা বলছে যে আসহাবে কাহাফ 309 বছর ঘুমাচ্ছিল? না, বলেন কোরআন এটা নির্দিষ্ট করে। আমরা ইতিহাস যদি হিসাব নিকাশ করি তাহলে যে রাজা আপনার ডিসিয়াস বা দাকিয়ানুস, এই দাকিয়ানুসের শাসন আমল থেকে নিয়ে পরবর্তীতে তেজোসিস বা থিওডোসিসের শাসন আমল পর্যন্ত এটা কত বছর, এটা ইতিহাস থেকে বের করলে মোটামুটি একটা হিসাব আসে যে 196 বছর বয়সে এই যুবকেরা ঘুম থেকে যায়। 2-1 বছর কম বেশি হতে পারে, 2-1 বছর কম বেশি হতে পারে, অথবা 2-1 মাস, এগুলি হইতে। লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সকল গায়েবের খবর আল্লাহর কাছে আছে। আবসির বিহি ওয়া আসমে, তিনি খুবই ভালো দ্রষ্টা, তিনি খুবই সুন্দর শ্রোতা। মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালি, আল্লাহ ছাড়া তাদের আর কোনো ওলি নাই। আরে আল্লাহ, আমার দেশে ওলির গড়াগড়ি, কত যে ওলি তার কোনো ঠিক নাই। আল্লাহ পাক বলছেন যে আল্লাহ ছাড়া কোনো মানুষের কোনো ওলি নাই। ওয়ালা ইউশরিকু ফি হুকমিহি আহাদা, আর আল্লাহ নিজের হুকুম চালানোর জন্য কাউকে শরিক বানান না। তিনি যখন এই বিশ্বজাহান সৃষ্টি করেছেন তখন তার সাথে কোনো শরিক ছিল না, আর কারো সাহায্য আল্লাহর নেওয়া লাগে নাই। এই বিশ্বজাহান তিনি এখন যে পরিচালনা করছেন, এই পরিচালনা করার জন্য তার কোনো সাহায্যকারীর দরকার নাই। তিনি কাউকে নিজের শরিক বানান নাই। এগুলি মানুষ যারা বলে তারা সম্পূর্ণ ভুল কথা বলে। অতএব আল্লাহর শরিক থাকাটা সম্পূর্ণ মিথ্যা। ওয়াতলুমা উহিয়া ইলাইকা মিন কিতাবে রব্বিক, হে নবী, তুমি এই লোকদের কাছে তোমার রবের পাঠানো কিতাব থেকে পাঠ করে শোনায় দাও। আল্লাহ তার নবীকে বলছেন যে তুমি এই কিতাবের কথাগুলি লোকদের কাছে বলে দাও। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আল্লাহর কালিমা পরিবর্তন করার সাধ্য ক্ষমতা কারো নাই। ওয়ালান তাজিদা মিন দুনিহি মুলতাহাদা, আর আল্লাহ ছাড়া আর কারো কাছে তোমরা সাহায্য পাবে না, আশ্রয় পাবে না। ভাইসব, এই পর্যন্ত আসহাবে কাহাফের ইতিহাস শেষ হল। এখন আমরা দেখব যে আসহাবু কাহাফের এই ইতিহাস থেকে আমাদের কি নেওয়ার আছে আর লোকেরা কি নেয়। এই ঘটনা থেকে আমরা যে শিক্ষা গ্রহণ করতে পারি তার এক নাম্বার হচ্ছে, কোন মুমিনের জন্য সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া ও বাতিলের কাছে মাথা নত করা উচিত নয়। মুমিন যখন জানতে পারলো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা যখন জানতে পেরেছে, তখন তার উপরে যতই অত্যাচার করা হোক না কেন তার মুখ দিয়ে আর এ কথা বের হওয়া সম্ভব নয় যে আল্লাহর সাথে শরীক আছে। এই কথা বলা তার পক্ষে আর কিছুতেই সম্ভব না, কারণ সে জানে যে কোনো শরীক। এখন যদি কেউ জোর করে তার মুখ দিয়ে বলায় তাহলে তার মুখ থেকে এটা মিথ্যা বের হবে। তবে কোনো মুমিনের এটা করা উচিত না। যদি কেউ জোরও করে তো জোর করুক, নাই মেরেই ফেলবে, এই তো, তার বেশি তো কিছু করতে পারবে না। কিন্তু কোনো মুমিন জীবনের ভয়েও আল্লাহর সাথে শিরকের বাক্য উচ্চারণ করতে পারে। এর উদাহরণ কি আমরা জানি? আমরা এর উদাহরণ জানি। ফেরাউনের রাজদরবারের যে সব জাদুকররা শেষ পর্যন্ত মুসা আলাইহিস সালামের কাছে পরাজিত হয়ে গেল। মুসা আলাইহিস সালামের লাঠি ছেড়ে দেওয়ার পরে যে সাপ হলো, এই সাপে জাদুকরদের সব সাপ যখন খেয়ে ফেললো, জাদুকররা বুঝলো যে আমরা করেছি জাদু আর মুসা করেছে মোজেজা, মুসা জাদু করে নাই, মুসারটা মোজেজা। তাহলে মুসা নবী, আর এটা যেটা ঘটাইছে এটা আল্লাহ ঘটাইছে। এই এলেমটা যখন জাদুকরদের হলো তখন জাদুকররা সাথে সাথে ঈমান আনে, বলল যে আমরা মুসার হারুনের রবের উপর ঈমান আনি। ফেরাউন কয় যে কি খবরদার, তো করে কামলা নছি আমি, তো করে কিনে আনছি আমি, আর আমার অনুমতি ছাড়াই তোরা ঈমান আনে। ওরা কয় যে আমরা রব্বুল আলামিনের উপরে ঈমান এনেছি, এখন তোমার যা করার তুমি করো। বলে আমরা তোদের দুই হাত এবং দুই পা কেটে তোদের শুলি চড়া হত্যা করব। বলে তা যদি করো তাহলে তোমরা আমাদের দুনিয়া নষ্ট করতে পারবে, আখেরাত তো নষ্ট করতে পারবে না, আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। বলছে যে তুমি যদি আমাদেরকে এইভাবে হাত পাও কেটে তারপরে হত্যাও করো, তাও আমাদের কিছু আসে যায় না, আমরা আমাদের মঞ্জিলে মাকসুদে পৌঁছে যাব। তার মানে ওদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্ট। এখন তুমি যদি ফেরাউন আমাদেরকে মেরে ফেলাও আর আমাদের জীবন যদি এইভাবে যায়, তাহলে আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যাবে, আমাদের জীবনের আসল সার্থকতা বা সফলতা আমরা অর্জন করব, তোমার কিছুই লাভ হবে না। ফেরাউন তাদেরকে হত্যাই করেছিল, তবুও কিন্তু তারা ঈমান দেয় নাই। জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই। যখন ঈমান এনেছে, দেখেন ঈমান আনার পরে কিন্তু দুই চার ওয়াক্ত নামাজ, একটু রোজা টোজা, একটু তসবিহ তাহলিল ইত্যাদি কোনো কিছুই করার কোনো সময় পায় নাই। তারপরেও তাদের ঈমান কীরকম দাঁড়ালো যে জীবন দিয়েছে তবুও ঈমান দেয় না। তো আল্লাহ পাক বলছেন যে কোনো ঈমানদারের কখনো উচিত নয় যে বাতিলের সামনে মাথা নত করবে। রাজা ডিসিয়াসের সামনে এই যুবকেরা যদি ধরা দিত তাহলে যুবকদের জীবন যেত, কিন্তু যুবকরা ডিসিয়াসের সামনে মাথা নত করেনি। ডিসিয়াস ছিল বাতিল, ডিসিয়াস ছিল বাতিল, মিথ্যার দাবিদার। অতএব ডিসিয়াসের কথা অনুযায়ী এই সাতজন যুবক যদি কোনো কাজ করতো তাহলে তাদের ঈমান থাকতো না। তাহলে প্রথম আমরা এই ঘটনা থেকে জানতে পারলাম যে মুমিনের জীবন যেতে পারে কিন্তু তবুও সে ঈমান বিক্রি করবে না, মাথা নত করবে না বাতিলের সামনে, বাতিল যত শক্তিশালী হোক। দুই নাম্বার, মুমিনের ভরসা দুনিয়ার উপায় উপাদানের উপরে না। মুমিন সবসময় ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে। সাতজন যুবক বাড়ি থেকে বের হয়েছে, ওরা যে বাঁচবো সামনে এমন কোনো নিশানা ছিল কি ওদের? ওদের সামনে এমন কোনো লক্ষ্য ছিল না যে অমুক জায়গায় গেলেই আমরা বাইচা যাব, এরকম কোনো জায়গা কি ছিল? এ সাতজন যুবক এরকম কোনো টার্গেট ঠিক করে বাড়ি থেকে বের হয় নাই। এরা সাতজন বাড়ি থেকে বের হয়েছে সম্পূর্ণরূপে আল্লাহর উপরে নির্ভর করে, আর কোনো সোর্স তাদের ছিল না। বিনা সোর্সে বাড়ি থেকে তারা বের হয়েছে একমাত্র আল্লাহর উপরে ভরসা করে। আর এই ভরসা করার দ্বারা তাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? লাভ হয়েছে। তারা আল্লাহর আশ্রয় পেয়েছে। এই যুবকেরা আল্লাহর আশ্রয় পেয়ে গেছে। অতএব আমাদেরও মুমিনদের উচিত হলো যে সব সময় আল্লাহর উপরে ভরসা রেখে আল্লাহর পথে দৃঢ় থাকা, কাজ করে যাওয়া। তাতে বিপদ যত আকার বড় আকারই আসুক না কেন, ওসব বিপদ কিছুই না, আল্লাহর চেয়ে বড় কিছুই। মুমিনের কাছে সবচেয়ে বড় আল্লাহ। এজন্য মুমিনের স্লোগান হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এটা মুমিনের স্লোগান। মুমিন পৃথিবীর কাউকে পরোয়া করে না, যত শক্তি সামনে আসুক ওগুলি কিচ্ছু না, আল্লাহ তার চেয়ে বড়। সিরিয়া আর ফিলিস্তিনে যে পরিমাণ মানুষ মরতেছে মুসলমান, সিরিয়া আর ফিলিস্তিনের এক শিশুকে একজন জিজ্ঞেস করছে যে মাথার উপর দিয়ে বিমান ওড়ে আর নিচে বসে দাঁড়ায় তোমরা হাস ভয় করে না? তখন ওই শিশু কয় যে কি দেখে ভয় করবো? বলল যে মাথার উপরে বিমান, যে কোনো সময় বোমা ফেলতে পারে। তো শিশু কয় যে আমাদের মাথার উপরে বিমান আর বিমানের উপরে আমাদের আল্লাহ। শিশু কাজে ভয়ের কি আছে? আমাদের মাথার উপরে বিমান ওড়ে, আর ওই বিমানের উপরে আমার আল্লাহ থাকে। কাজেই বিমান দেয় ভয়ের কিছু নাই, আমরা তো ভয় আল্লাহ কি করি, বিমানকে ভয় করবো। এক শিশু এমন ভাবে আহত হয়েছে যে এখন মারা যাবে, একেবারে রক্তাক্ত, সারা শরীর জবজব করে রক্ত পড়তেছে, এখন মারা যাবে, বাঁচার সম্ভাবনা খুবই কম। ওই রক্তাক্ত শিশু কপাল দিয়া রক্ত পড়ে মুখ টুক বুঝে গেছে। ওই রক্তাক্ত শিশু কয় যে আমি আল্লাহর কাছে সব কয়া দিব, কয়া দিব। এইসব বাক্যগুলা বিশ্বের বড় বড় মিডিয়া এইসব বাক্যগুলাকে ভাইরাল করে, মানে এই বাক্যগুলির মানে যে কি তা জ্ঞানী যারা তারা সেন বোঝে। এতটুক শিশু সে যখন মারা যাওয়ার আগে কইতেছে যে আমি সব কয়ে দিব আল্লাহ, তার মানে কি অত্যাচারটা হচ্ছে, যারাই অত্যাচার করছে তাদের বিরুদ্ধে নালিশ করবে আল্লাহর কাছে। কি ভয়ানক কথা, ভাই আমি সব কয়ে দিব। তাহলে মুমিনের ভরসা হলো আল্লাহ, আর আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ তাকে নিরাশ করেন না। আর যদি নিরাশ হইতে হয় তাহলেও কোনো ক্ষতি নাই, তাতেও কোনো ক্ষতি নাই। যে ব্যক্তি স্বীকার করেছে আল্লাহ ছাড়া ইলাহ নাই, ওর জীবন সার্থক হয়ে গেছে। এখন ও যদি দুনিয়ায় আর কিচ্ছু না পায় তাও আর লস নাই, কারণ ও মরার পরে জান্নাতে যাবে, আর জান্নাতে গেলেই ওর সকল ঠকা ওখানে যায় পূরণ হয়ে যাবে, আর লাভের কোনো সীমা পরিসীমা নাই। অতএব কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ যে পড়ছে ওর জীবনে আর ঠকার বলতে কিছু। ও যদি বিপদে পড়ে, যদি শেষ হয়ে যায়, তাহলে ও শহীদ হয়ে যাবে, শহীদ হয়ে গেলে ওর মর্যাদা আরো বেড়ে যাবে, আর হারানোর কিচ্ছু নাই। আর আল্লাহ যদি সাহায্য করেন তাহলে তো জীবন ধন্য, সাহায্য তো পেয়ে গেল। অতএব মুমিনের এক আল্লাহ ছাড়া আর কারোর প্রতি কোনো ভয় ডর থাকবে না। এটা হলো আসহাবে কাহাফের ঘটনার 2 নম্বর শিক্ষা। 3 নম্বর শিক্ষা হলো, সামনের দিকে বাহ্যত কোনো প্রকারের অনুকূল পরিস্থিতি না থাকলেও পরিস্থিতি সম্পূর্ণ যদি প্রতিকূল হয় তবু আল্লাহর উপরে ভরসা করে সত্যের পথে রওনা দেওয়া ইমানদারের দায়িত্ব। সত্যের পথে রওনা দেওয়া, শেষ সীমায় পৌঁছতে পারবো কিনা সেটা আমার দায়িত্ব না, আমার দায়িত্ব রওনা হওয়া। শেষ সীমায় পৌঁছতে পারা না পারা ওটা আল্লাহর নিজস্ব ব্যাপার। অতএব যদি কোন রকমের উপায় উপাদান সামনে নাও থাকে তবুও সত্যের পথ অবলম্বন করে রওনা হওয়া ইমানদারের উপরে ফরজ। এই 7 জন যুবক তাই করে। এরা বাড়ি থেকে বের হইলে অমুক জায়গায় মামার বাড়ি গেলে পরে সাহায্য পাওয়া যাবে, অথবা অমুক জায়গায় খালুর কাছে গেলে পরে আশ্রয় পাওয়া যাবে, এ ধরনের কোনো সম্ভাবনা ওদের সামনে ছিল না, একটা সম্ভাবনা ছিল না, কোনো উপায় উপাদান ওদের চোখের সামনে ছিল না। তারপরে ওরা আল্লাহর উপরে ভরসা করে রওনা হয়েছে। 4 নাম্বার হলো, আল্লাহ তাআলা প্রকৃতির অধীন নন, প্রকৃতি আল্লাহর অধীন। এক শ্রেণীর মানুষ মনে করে যে প্রকৃতিতে যা কিছু হচ্ছে এইটার কোনো পরিবর্তন করার ক্ষমতা কারো নাই। যেমন আগুন তো চিরদিন পোড়াই দেয়, আগুন কি আরাম দেয় কাউকে? আগুন কাউকে আরাম দেয়? আগুন খালি পোড়াই। পানি তো খালি ভিজাই, পানি কি কাউকে শুকায়? আর পানি শুধু ডুবায়, পানি কাউকে ভাসায় উপরে তোলে না, ডুবায়। কিন্তু আল্লাহ তাআলা কখনো কখনো প্রকৃতি যেহেতু আল্লাহরই সৃষ্টি, প্রকৃতি আল্লাহকে বানায় নাই, আল্লাহ প্রকৃতিকে বানাইছে। এই কারণে প্রকৃতি আল্লাহর কথা শোনে, প্রকৃতির কথা আল্লাহর শোনার দরকার পড়ে না। আল্লাহ কইছে যে আগুন ঠান্ডা হয়ে যা, ও ছিল কবে কোনছেন দেখি ইব্রাহিম নবী আগুনে আল্লাহ কইছিল যে ঠান্ডা হয়ে যা, আগুন ঠান্ডা হয়ে যায় ইব্রাহিমের জন্য ফুলের বাগান হয়েছে। তাহলে আল্লাহ পাক ইচ্ছা করলে প্রকৃতিকে ফিরিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা উজাইর নবীকে অথবা উজায়ের সম্পর্কে মানে বর্ণনাটা একটু বিতর্কিত, তারপরেও আমরা যেহেতু নির্ভরযোগ্য আর কোনো ব্যক্তির ইতিহাস এখানে পাওয়া যায়নি, ঘটনাটা উজায়ের নবীর ঘটনাই ছিল বলে আমাদের মনে হয় আর কি। তো সেটা হলো উজায়ের নবী আলাইহিস সালামকে একদিন বলছিলেন যে আল্লাহ সুবহানাল্লাহ, এই ফিলিস্তিন নগরী এমন ভাবে ধ্বংস করে দিছে কোন এক জাত, একেবারে গুড়া মুড়া করে দিছে পুরা শহর, অধিবাসীদেরকে মাইরা কচু কাটা করে শেষ করে দিছে। ওই ইহুদি করে বিল্ডিং টিল্ডিং যা কিছু ছিল মাটির সাথে মিশিয়ে দিছে। উজায়ের আলাইহিস সালাম ওই এলাকাতে যাচ্ছিলেন, আল্লাহ পাক বললেন উজায়েরকে যাও ওই এলাকা আবাদ করো। উজায়ের নবী যায় দেখে যে আবাদ করবো কি, মানুষই নাই, গাছপালা পর্যন্ত পুড়া সাফ করে ফেলেছে, বিল্ডিং সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এই ধ্বংস জগতে আমি উজাইর কি আবাদ করব? এই মরা শহরকে আল্লাহ কেমনে জীবিত করবেন আমি তো বুঝি না। এই কথা বলতে বলতে উজাইরের খিদা লাগছে। তো একটা গাছের নিচে বসে গাদাটা গাছের নিচে বেঁধে রেখে উজাইর আলাইহিস সালাম ওখানে খাইতে বসে, কিছু খাবার খায়া বাকি খাবার ওখানেই রেখে উজাইরের ঘুম ধরছে। ঘুম থেকে জাগছে, জাগার পরে দেখে যে তার গোড়াটা তো নাই, কিন্তু যে শুকনা খাবার যেটা নিয়ে আসিল ওটা আছে, খাবারটা ঠিকই আছে, পচেও নাই, নষ্ট হয় নাই, খাবারটা ঠিকই আছে, কিন্তু গোড়া নাই। যেখানে গোড়া থুছিল ওখানে কয়েকখান সাদা সাদা আড্ডি পড়ে। ঘুম থেকে জাগছে, আল্লাহ জিজ্ঞেস করলেন উজাইর কয় বছর ঘুমাইলে? কয় যে এই তো এক বেলা। কয় এক বেলা না, 100 বছর। 100 বছর বলে হ্যাঁ। কি করে হয়? বলে তাকায় দেখো কি করে হয়, দেখো তো তোমার এই গাদাটা আছে না? দেখে গাদা নাই, কয়েকখান হাড্ডি আছে। এখন আল্লাহ পাক বললেন যে এবার তোমার খাদ্যের দিকে তাকাও, দেখো তো খাদ্যটা আছে না? হ্যাঁ খাদ্যটা ঠিকই আছে। 100 বছরের মধ্যে খাদ্য নষ্ট হয় নাই, অথচ গোড়া ময়রা মাটির হাতে মিশে খালি হাড্ডি পায়। তাহলে ওই আল্লাহ ইচ্ছা করলে কি না পারে? 100 বছর খাদ্য নষ্ট তো হয় নেই, যে বা গরম আছিল বেরিয়ে আছে। সুবহানাল্লাহ। ওজায়ের নবী কত বছর বয়সে বাইর থেকে বাড়াইছে? 40 বছর বয়সে। ধরে কত বছর বয়সে? 40 বছর বয়সে। তাহলে সাধারণত আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন। তাহলে উজাইর নবীকে সম্ভবত 40 বছর বয়সে আল্লাহ নবুয়ত দিয়েছেন, আর তখনই তাকে দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছে যে ফিলিস্তিন নগরী এটাকে পুনরায় আবাদ করো। উজাইর নবী 40 বছর বয়সে বাইরে থেকে বের হয়েছে, গাছতলায় বসে ঘুম এসে কত বছর কাটাইছে? কত বছর?
100 বছর। তাহলে 100 আর আগের 40, তাহলে এখন কত হইল? 140 বছর। 140 বছর। ওজাইর নবী যখন বাড়ি থেকে বের হয় তখন বাড়িতে তার 10 বছর বয়সের একটা ছেলে, 10 বছর বয়সের একটা ছেলে ছিল তার। সে যখন বাড়ি থেকে বের হয়, তার মানে ওজাইরের 30 বছর বয়সের ছেলে হয়েছে। সেই ছেলেকে বাড়ি থুইয়া ওজাইর নবী বের হয়েছে। এখন ওজাইর যখন বাড়ি থেকে বের হয়েছে কত বছর? ওজাইরের বয়স 40 আর ছেলের বয়স তখন 10। এখন এরপরে ওজাইর যায় সেটা গম পাড়ল 100 বছর। এখন এই 100 বছর আর ছেলের বয়স আগের এলো 10। এখন ছেলের বয়স কত? 110 বছর। ছেলের বয়স হলো 110 বছর আর বাপের বয়স 40 বছর। ও যে 100 বছর ঘুম পাড়ছে, ওই 100 বছরে আর একদিনও হায়াতও বাড়ে নাই, বয়সও বাড়ে নাই, শরীরও বুড়া হয় নাই, সবকিছু 40 বছরের মানুষ। এখন ও যায় বাড়ি যায় হেরা আর বাড়ি খুঁজা পায় না, 100 বছর আগের কথা। তারপরে বহু চেষ্টা করে মানুষজনের জিজ্ঞাসাবাদ করে শেষ পর্যন্ত বাড়ির ঠিকানা বাইর করছে। বাড়িতে যায় সেটা দেখে যে এক দাড়ি পাকা এক মুরব্বী, মুরব্বী এই বাড়িতে অমুকের, এটা কি অমুকের বাড়ি? উজাইরের বাড়ি। তো কয় যে আপনি কে? বলে আমি যে কে কি বা বলি, আমি যে এই বাড়ির মালিক। তখন দাড়ি পাকা মুরব্বী কয় যে কি কন আপনি, আমি তো এই বাড়ির বুড়া মালিক, আর আপনি আবার চ্যাংড়া মালিক এলেন কোন থেকে? কয় যে বাবা তোমার নাম কি বলো? বলে তাহলে ঠিক আছে বাবা, আমি তোমার বাপ আর তুমি আমার। এখন দাড়ি পাকা বুড়া কয় যে এই চ্যাংড়া মানুষটার মাথা পাগল হয়েছে না কি হয়েছে কি কয়? শেষ পর্যন্ত যখন পরিচয় হয়, বাপে বেটার পরিচয় হয়, তখন তারা জানতে পারে যে ছেলের বয়স কত আর বাপের বয়স কত। আল্লাহ সবই পারে। তাহলে প্রকৃতির কোনো নিয়ম আল্লাহর কাছে কিছুই না, আল্লাহ ইচ্ছা করলে প্রকৃতির নিয়মকে উল্টাইয়া দিতে পারে। সুতরাং এই সাতজন ইতিহাসের বিভিন্ন ঘটনা থেকে আসলে শিক্ষণীয় যেটা, সেই শিক্ষণীয় দিকটা শিক্ষা না নিয়ে অজ্ঞ আর মূর্খ লোকেরা সাধারণত সেখান থেকে খারাপ জিনিসটাই গ্রহণ করে, ভালোটা বর্জন করে। এ ঘটনা থেকেও তাই হয়েছে যে এই ঘটনা জানার পর স্থানীয় লোকেরা এই লোকগুলি সম্পর্কে এটা জানলো যে আল্লাহ তাআলা সব মানুষকে মৃত্যুর পর পুনরায় জীবন দান করবেন, আমরা তার প্রত্যক্ষ প্রমাণ দেখলাম। অতএব এ দেশে যে জোরে সোরে একটা তর্ক চলছে যে আখেরাত হবে কি না, এখন তাদের সকলের নিশ্চিত হয়ে যাওয়া উচিত যে হ্যাঁ আখেরাত হবে। শিক্ষা ছিল এটা। ওরা এই শিক্ষা না নিয়ে অজ্ঞ আর মূর্খ লোকেরা মনে করলো যে জায়গা এখন পূজা করার জন্য কিছু অলিও পাওয়া গেল, পূজা করার জন্য বিরাট একটা।